এবার বলুন, কিসের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন? হ্যাঁ, না খেলতামাশা, পাবজি খেলা, ফ্রি ফায়ার, তাস, কথা বলেন, তাস, জুয়া, লটারি, মদের আসর, জেনার আসর, কিসের জন্যে? এইটা কে বলতেছেন? আল্লাহ নিজে বলতেছেন। মানুষ তোমার বিবেকের দরজা কখনো খুলবে না। এই জোয়ান ছেলেটা এইভাবে, এই যে মোবাইল এইভাবে ধরেছে, ধরে এরম করে খেলতেছে তা সারাদিন। রাত বারোটা বাজে, একটা বাজে, দেড়টা বাজে, এই ঠান্ডায় যুবক এইভাবে মোবাইল খেলিয়ে চলেছে। এই এই আছে না নেই? আপনাদের এখানে নেই খুব একটা, সেসব মাল এখানে নেই তো আজকে। সেসব মাল হয়তো এখনো খেলতেছে, হ্যাঁ এখনো খেলছে। খেলে টেলে এই আমাদের সালাম পড়া হয়ে গেলে ওরা আসবে এবার টানতি। হ্যাঁ না বলবেন তো, কি টানতি আসবে? রান্না কি হয়েছে? হ্যাঁ বিরিয়ানি হয়েছে। ভাই আমি শুরুতে বলেছিলাম না যে আমি বেশিক্ষণ ওয়াজ করবো না, কিন্তু আপনাদেরকে কিছু উপদেশ দেব। এই যে এমন কিছু আলোচনা করব যেগুলো শুনলে আপনাদের বিবেকের দরজাটা খুলে যায়। লোকে যদি কেসা কাহিনী বলে তা আমি কি বলতে পারি না? কোরআন হাদিস বলার চাইতে কেসা কাহিনী বলা অনেক সহজ। তবে আমাদের জন্য না একদম লাগার কেসা কাহিনী বলা আমাদের জন্য খুব কঠিন ব্যাপার, আমি পারবো না। আমি শুনছেন নাকি? আমি পারবো না, পারিও না ভালো। এদিকে আবার এরা খাতা এনে রেডি করে ফেলেছে। হ্যাঁ ঠিক করেছে ভাই। এমনি আমি শারীরিকভাবে বেশ অনেকটাই বিধ্বস্ত শারীরিকভাবে, আজকে এতক্ষণ বলিনি আপনাদের কাছে, জি চলুন আয়াতটা শেষ করি। যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, স্বীকার করেছে এবং রবের বিধান অনুযায়ী জীবনটাকে বলুন বলুন সাজিয়েছে, আলোকিত করেছে। রব বিধান দিয়েছেন এবাদাতের, নামাজের, রবের এবাদাত করব, সালাত আদায় করব, রোজা আদায় করব। রব বিধান দিয়েছেন যাকাতের, মাল থাকলে কোনো কৃপণতা করব না। হ্যাঁ, হতে পারে বছরে পঞ্চাশ হাজার টাকা যাকাতটা কি আছে, আমার রব যাতে খুশি আমি তো যাকাত দেব। ক্ষমতা হয়েছে আমার, ধোপা বেড়িয়ার খুব কম মানুষের ক্ষমতা আছে হজে যাওয়ার। আল্লাহ সেই শক্তিটা আমায় দিয়েছেন যখন আমি যাব। আমার রব মিথ্যা কথা বললে বলুন খুশি হয়? আপনারা কিছু বলেন না কেন? আমার রব মিথ্যা কথা বললে খুশি হয়? মিথ্যা কথা শুধু আপনারা বললে নারাজ হয় না, আমরা বললেও নারাজ হয়। হুজুরি যদি মিথ্যা কথা বলে জোর করে বলে না। কোন পীরজাদা যদি মিথ্যা কথা বলে সবার ক্ষেত্রে হবে। এটা তো সব মানুষকে বোঝা বোঝানো যায়নি। কি করে বোঝাই বলেন দিন? আমার একটা রাস্তা বলে দেবেন? সত্যি বোঝাতে পারিনি, অক্ষম হয়ে গেছি। কোরআনুল কারীমের সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, ঈমানওয়ালা মানুষের দলের ভিতরে ও বাবাজিরা ভাইরা, কালেমাওয়ালারা সবাই রয়েছে। আলেম হতে পারেন, হাফেজ হতে পারেন, মৌলানা হতে পারেন, মসজিদের ইমাম হতে পারেন, আল্লাহর কোন হাজি গাজী বান্দা হতে পারেন, এর ভিতরে কোন পীর সাহেব কিংবা পীরজাদা হতে পারেন, সবাই তো ঈমানওয়ালা মানুষের ভিতরে। আল্লাহ পাক ঈমানওয়ালা মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো। কাকে ভয় করো? প্রথম হুকুম ওই আয়াতের, এটা সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল, ইত্তাকুল্লাহ, ভয় করো কারে? জোরে বলো, আল্লাহ রে। ওই আয়াতের দ্বিতীয় হুকুম অকুনু মা'আস সাদিকিন। এরপরে মহান আল্লাহ আবার আর একটা হুকুম দিলেন, আর তোমরা সত্যবাদীদের দলগত হয়ে যাও। কাদের দলগত? কাদের সাথে ওঠা বসা করো? কাদের সাথে মেলবন্ধন তৈরি করো? সত্যবাদীদের না মিথ্যাবাদীদের? জোর করে বলুন, সত্যবাদীদের। তাহলে বুঝতে হবে মিথ্যা আল্লাহর কাছে পছন্দনীয়। জোরে বলুন, মিথ্যাবাদীকে আল্লাহ পছন্দ করেন না। যেমনটা কোরআনে আল্লাহ বলেন অন্য আয়াতে, লানাতাল্লাহি আলাল কাযিবিন, মহান আল্লাহ জানিয়েছেন মিথ্যাবাদীদের উপরে আল্লাহর গজব। বলুন নাউযুবিল্লাহ, আরো জোরাবাজে বলুন, মিথ্যাবাদীদের উপরে কার গজব? মিথ্যে সারতে না তো, তাই তো বলতেছ। হাম লোক ক্যাসা ইমানদার যে কালেমাও পড়ি তো কারোর বদদোয়া লাগবে না তোর জন্যে। হুজুরি যদি মিথ্যা কথা বলে আজ অথবা কাল অটোমেটিক্যালি আল্লাহর গজবে ধরা পড়বে। আমেরিকা যেমন বহুদিন জেল গেছে না, হ্যাঁ না বলে না, এন দাবানালে ধরা পড়েছে না, জোর করে বলো না কেন? হ্যাঁ বাজি, মিথ্যা যারা বলে না ওরা আল্লাহর গজবে দেখবেন কোনো না কোনো দিন ধরা পড়বে। এহকালে যদি নাও পড়ে, এহকালে আল্লাহ একটু হালকা শাস্তি দেয়, আর বাকিটা পাপিষ্ঠদের জন্য, পাপিষ্ঠদের পরকালের জন্য আল্লাহ গুছিয়ে রাখে।
বোঝেননি? হ্যাঁ, যেমন ভালো কাজের পুরস্কার ইমানদারদের খুব হালকা থেকে অতি হালকা দুনিয়ায় দেয়, আর বাকিটা গুছিয়ে রাখেন। জোর করে বলে না। হ্যাঁ, আমরা আল্লাহর কাছে সবকিছু বুঝে নেব কবে? বুঝে নেব না, আল্লাহ আমাদের দিবেন। আল্লাহ আমাদের, হ্যাঁ, তিনি তো দয়াশীল, করুণাময়, তিনি রহমান, তিনি রহিম। পুরস্কার হিসাবে তিনি আমাদেরকে তার দয়ার জান্নাত দিবেন। আর একটু মন খুলে বলতে পারো, কি দিবেন? জোর করে বলো, কাদের দিবেন? ঈমানওয়ালাদের। এই জন্যে তো বলতেছেন, শোন, মিথ্যা কথা বলিস না, মিথ্যার আশ্রয়। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। মহান আল্লাহ জানিয়েছেন মিথ্যাবাদীদের জন্য অয়েল, মিথ্যাবাদীদের জন্য কি দুর্ভোগ। কে বলতেছে? জোর করে বলো। হুজুর লোক তো স্টেজে উঠে আল্লাহর নামে আল্লাহ বলেছেন, তিরিশ পারা কোরআনের ভিতরে খুঁজলে পাওয়া যায় না। রসুলুল্লাহ বলেছেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, এরপরে তাহাবি, মুসনাদে আহমদ, মুসান্নাফে ইবনে আবি সাহেবা, পৃথিবীর যত হাদিসের কেতাব আছে কোন হাদিসে ওই কথা পাওয়া যাচ্ছে না। অথচ হুজুর কানে হাত দিয়ে সুর করে টান মেরে বলে গেল, রসুলুল্লাহ বলেছেন। এদিকে তো চিল্লা চিল্লি হয় কেন? ভাই সাহেব খুব আওয়াজ হচ্ছে, জোর প্যাকেট হচ্ছে, প্যাকেট হয়ে গেছে। তোরা এখন কি করছে, জলসা আসতে পারতেছ না? সালাম পড়ে আমি শেষ করে দেবো, বলো। হ্যাঁ দেখেন, আমি যে কবার আসি না, এসে দেখি মজলিস খালি খালি ভাব, এসে দেখি আপনারাও খুব দুর্বল। আসবার পরে যখন শুরু করি আস্তে আস্তে আপনারাও সবল হয়ে যান, মজলিসটাও ভর্তি হয়ে যায়, দেখতে ভালো লাগে। আর খুব মনোযোগ দিয়ে আপনারা আমার কথাগুলো শোনেন। আর এটাও জানি যে আমি যে কথাগুলো বলি সব তো কোরআন হাদিসের বয়ান।
সবগুলো। একটা কথাও আমি কোরআন হাদিসের বাইরে আপনাদের শোনাই না। শুধু সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের মানুষ না, তবলিগ জামাতের ভাইরাও যদি আমার মজলিসে বসে, কিছু না পেলেও কোরআন হাদিসের কিছু বয়ান আমার কাছে ইনশাল্লাহ। আরে হ্যাঁ না বলবেন তো, পাবে না? পাবে না? পাবে না? হ্যাঁ, আমাদের ভিতরে কিছু মত পার্থক্য ছিল, আজও আছে। আমি এর আগেও বলেছি, এই নিয়ে নিজেদের ভিতরে ঝগড়াঝাটি করার কোনো জায়গা আমাদের। সারা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে, আর আমরা তখনও ঐক্যের বিরোধিতা করছি, সংহতির বিরোধিতা করছি, ইত্তেহাদ ইত্তেফাকের বিরোধিতা করছি। আমরা মজলিস দেব, ওরা যেন না আসে, ওরা মজলিস দেবে, আমরা যেন, বলুন বলুন, এটা তো চলছে। আঙ্গা জায়গায় ওকে আসতে দেবো না। হ্যাঁ না বলবেন তো, আঙ্গা জায়গায় ওর গা চালিয়ে যাও, চালিয়ে যাও। তবে সমাজের এডুকেটেড পার্সন যারা আছেন, শিক্ষিত মানুষ যারা আছেন, তারা কখনোই এটাকে ভালোভাবে মেনে নেবেন না। আমি এর আগেও বলেছি, আজও বলছি, ক্যাম করা না করা এটা নিয়ে ঝগড়া করেন না। এর আগে বলেছি না, আজও তো বলছি, এগুলো ফুরুয়াতি ব্যাপার, এগুলো ফুরুই ব্যাপার। শরীয়তের শাখা প্রশাখা জাতীয় মসলা মসাইল নিয়ে ঝগড়া, এই ঝগড়া শরীয়তের মূল মসলা নিয়ে নয়। চলুন, আমি যে কথা বলছিলাম কথা শেষ করে নেই। এই জন্য মিথ্যা কথা যেই বলুক ও আল্লাহ লানাতে পড়বেই, there is no doubt. তুমি হুজুর, তবে জেনে রাখো, আল্লাহর নামে রসুলের নামে মিথ্যা কথা বললে, কোরআন তো বলেই দিয়েছে, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল আলাল্লাহিল কাযিব। আল্লাহ বলেন তার চাইতে বড় অত্যাচারী আর কে আছে যে আল্লাহর নামে মিথ্যা রচনা করে? কার নামে? তার মানে হুম, আল্লাহ নামে মিথ্যা রচনা মানে যেটা কোরআনের কথা নয়, এইটা যদি কেউ কোরআন বলে চালিয়ে দেয়। আল্লাহ পাকের নবী হাদিস শরীফে জানিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূলুল্লাহ জানিয়েছেন, ও আমার সাহাবীরা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছাকৃতভাবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে কোনো মিথ্যা কথা চাপিয়ে দেয়, মানে আমি যা বলিনি এইরকম কোনো কথা বলে যদি দায়টা আমার ঘাড়ে চাপিয়ে দেয়, আমি কি বোঝাতে পারছি আপনাদের? যেটা আমার হাদিস নয়, কেউ যদি ওইটাকে হাদিস বলে চালিয়ে দেয়, রাসূল বলেছেন ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার জায়গা জাহান্নাম, জাহান্নাম, সে যেন জাহান্নামের একটা জায়গা, একটা সিট রিজার্ভেশন করে নিল নিজের জন্য। এও তো চলছে স্টেজে। আমি বোঝাতে পারছি কি না জানি না, চলুন আয়াতটা শেষ করে নেই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নিশ্চয়ই যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে এবং ওই কথাটার উপরে যারা প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহর আইন দিয়ে যারা নিজেদের জীবনকে সাজিয়েছে, আল্লাহর বিধান দিয়ে যারা নিজেদের জীবনকে পরিচালনা করেছে, মহান আল্লাহ জানিয়েছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওদের মরণ দুয়ারে, ওদের মরণের সময় আল্লাহ তাআলা আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা এসে হাজির হয়ে যায়। আর একটু মন খুলে বলেন। এই একটু আগে বলতেছিলাম না যে মরার সময় মুমূর্ষ লোকটা বুঝতে পারে যে ওর জায়গা কোথায় হতে যাচ্ছে, জান্নাত না জাহান্নাম, ওর কবর জান্নাতের টুকরা না জাহান্নামের কূপ, ওর রুহের জায়গা ইল্লিন না ওর রুহের জায়গা সিজ্জিন, মরবার সময়ও বুঝতে পারে। রহমতের ফেরেশতারা দুনিয়ার এই জাতীয় ভালো মানুষদের মরণ দুয়ারে হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ বলবা না? আর একটু কি বলে জানেন? মুমূর্ষ লোকগুলোরে ডেকে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না। তোমার ভয় কিসের? তুমি নামাজি ছিলে, রোজাদার ছিলে, যাকাত দাতা ছিলে, হজকারী ছিলে, গরিব মিসকিনকে দান করতে, আ দুনিয়াতে ক্ষুধার্ত যারা তাদেরকে খাবার দিতে, অভাবী অভাবক্লিষ্ট দরিদ্ররা কোনোদিন তোমার কাছ থেকে এসে ফিরে যায়নি। তুমি সুদ খাওনি, ঘুষ খাওনি, লটারি কাটুনি, জুয়া খেলুনি,
তুমি তো দুনিয়ায় আল্লাহর ইবাদতেই মত্ত ছিলে।
পৃথিবীতে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, ও জলকরের ব্যবসা করছে, তো আল্লাহর ইবাদত বলা হয় না। নামাজের সময় হয়েছে, জলকারের ভেড়িতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাঠে কাজ করছে, মাঠের একটা জায়গা বেছে নিল, চতুর্দিকে সব কাদা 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 ভাব হয়ে রয়েছে, একটা আলির উপরে যেয়ে দাঁড়িয়ে গেলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেলাই মেশিন ঠেলছে, জি নামাজের সময় হয়ে গেল,
মেশিনটা স্টপ করলো, সুইচটা অফ করে দিলে। এখন তো মেশিন ইলেকট্রিকে চলে, সুইচটা অফ করে দিয়ে মসজিদে জামাতে যেয়ে শরীক হয়ে গেল। পৃথিবীর এক শ্রেণীর মানুষ আছে দেখবেন, উপার্জনের আঙিনাতে দাঁড়িয়েও তারা কখনোই আমার আল্লাহকে ভুলে, জোর করে বলেন, হুম, স্ত্রীকে যদি কোনোদিন দেখেছে নামাজ পড়ে, এই হ্যাঁ তুমি নামাজ পড়োনি, শোনো আমি বেনামাজির হাতের কোনো রান্না কিন্তু খাবো না। কোনোদিন আপনার স্ত্রীকে বলেছেন যে আমি বেনামাজির হাতের রান্না খাবো না,
আমি হালাল উপার্জন করে এনে
বেনামাজির হাতের রান্না খাবো, এটা আমার কাম্য নয়? বলেছেন কোনোদিন? তুই তো দুনিয়ার খুব ভালো মানুষ ছিলি, আর আমি বাটপাড়ি করিসনি, সুদ খাসনি, ঘুষ খাসনি, লটারি কাটিসনি, জুয়া খেলিসনি। শোন, তোর এখন মরণের সময়,
আল্লাহ তাখাফু,
তুই বা তোরা ভয় পাস না, ওয়ালা তাহজানু, চিন্তাও করিস না। সুবহানাল্লাহ বলুন,
আর একটু মন খুলে বলুন,
বলুন যে মানুষগুলোকে মরণের আগে ফেরেশতারা এসে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করিস না, চিন্তাগ্রস্ত হয়ে পড়িস না,
চিন্তিত হস না।
এদের কবর ভালো না? হ্যাঁ না, জোর করে বলো।
এদের রুহের জায়গা ইল্লিনে না সিজ্জিনে?
হ্যাঁ হ্যাঁ, এদের রুহগুলো জায়গা পাবে কোথায় জানেন?
নবীজিন, সিদ্দিকিন, সালেহিন, সোহাদা যারা, তাদের দলে এদের মরণ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এদের রুহগুলো ওই দলে যে জায়গা পাবে।
আর একটু মন খুলে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন।